ইদানিং আমাদের দেশে ছাদ কৃষিতে একটা জিনিস ভাইরাল, সেটা হচ্ছে বস্তায় আদা চাষ। এটা আসলে ভাইরাল হওয়ার কারণে এটার প্রসারতাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তা আমি একটু ব্যতিক্রমভাবে এই এক্সপেরিমেন্ট করার জন্য বস্তায় লাল আলুর চাষ করলাম। এটা হচ্ছে মিষ্টি আলু, যেটাকে বলে লাল আলু। তো আমি একটা বস্তায় এক্সপেরিমেন্ট করার জন্য দুই দিকে দুইটা লতা লাগিয়েছি আলুর, একটা উপরে আরেকটা হচ্ছে বস্তার মাঝখান কেটে বস মাঝখান দিয়ে লাগিয়েছি, যে মাঝখানেরটা। তো এখন এটার রেজাল্টের অপেক্ষা। আমার লতাগুলো শুকিয়ে গেছে, এই যে আমি এখন আলু তুলব, কতটুকু রেজাল্ট আসে সেটা দেখব। এটা একটা জাস্ট এক্সপেরিমেন্ট আমার রেজাল্টটার জন্য। যে দুই একটা আলু হয়েছে, তবে অতটা মোটা হয় নাই, মিডিয়াম হয়েছে। আমি আসলে কোনো প্রকারের সার ইউজ করি নাই। যদি জৈব সার কিছু ইউজ করতাম হয়তো আরও ভালো রেজাল্ট আসতো। তবে কয়েকটা আলু পাইছি, আরও কয়েকটা হয়তোবা হতো যদি জৈব সার দিতাম এবং এই আলুগুলো আরও পুষ্ট হতো, তবে অতটাও পুষ্ট হয় নাই। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ, এগুলিতে কোনো খাটাখাটুনি নাই, কোনো কষ্ট নাই, কোনো কস্ট নাই, একেবারে ফ্রি। শুধু আলুর লতাটা আনি আমি রুকি লাগাইলাম, আলহামদুলিল্লাহ একটা রেজাল্টও আসছে। আমি টোটাল এক কেজি মিষ্টি আলু পেয়েছি। ধন্যবাদ।